নেক্সট টাইম যদি এই প্রোডাক্টটা দেখি দুই দোকানের মধ্যে, ওই দোকানে সরাসরি হামলা চালানো হইব।
এই ব্র্যান্ডের পানি কেউ কিনবেন না, দয়া করে কিনবেন না। যদি কেউ কিনেন তাহলে আপনারা মুসলমানের পরিচয় দিয়েন না। কেউ পরিচয় দিয়েন না।
আপনারা কিভাবে এই দোকানে এসে খান?
দর্শক, আমরা দেখছি বিভিন্ন দোকানে কোকাকোলার স্টিকারগুলো কেটে ফেলে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন দোকানে যেই দোকানগুলোতে কোকাকোলা এবং পেপসি বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু বন্ধ করার জন্য কিন্তু তারা বলছেন। তৌহিদি জনতা তারা বিভিন্ন দোকানে গিয়ে তারা তাদেরকে বলছেন যে বন্ধ করার জন্য।
ফিলিস্তিনের পক্ষে দোয়া করছেন, তাই না? দোয়া করার পরে যে রেস্টুরেন্টে ঢুকে খাচ্ছেন, সাইলেন্ট, আমি কথা বলছি, সাইলেন্ট, আপনারা খাচ্ছেন, পুরো ফ্রিজটা ভর্তি ইসরায়েলি প্রোডাক্ট আপনারা খাচ্ছেন, আপনাদের কি বিবেকে বাধে নাই? আপনারা মুরব্বীরা বিবেকে বাধে নাই যে এই দোকান আমি খাবো না? আমার মতো 10টা কাস্টমার দোকান না ঢুকলে দোকানদারের বাপ এগুলো রাখতে না রাখতে বাধ্য। আপনারা কি করলেন? এগুলো খাওয়া শুরু করলেন, দোকানে খাচ্ছেন আপনারা। আপনাদের লজ্জা উচিত ছিল।
নেক্সট টাইম যদি এই প্রোডাক্টটা দেখি দুই দোকানের মধ্যে, ওই দোকানে সরাসরি হামলা চালানো হইব। আপনাদের কাছে সচেতনভাবে বলে দিচ্ছি, এই প্রোডাক্ট আপনারা আর উঠাবেন না, বুঝতে পারছেন?
এক ঘন্টার মধ্যে
আপনারা কিভাবে একজন আমাদের মুসলমান ভাইদেরকে মারা হচ্ছে আর আপনারা সেই প্রোডাক্ট আমরা যুদ্ধ করতে পারতেছি না, কিন্তু এগুলো যদি বয়কট করি।
দর্শক দেখতে পাচ্ছেন দৈনিক janatar zamin এই মুহূর্তে আমরা পল্টন মোড়ে কয়েকটা হোটেলে আছি। এখানে তৌহিদি জনতা তারা বিভিন্ন জায়গায় যে দোকানগুলোতে ইসরায়েলি পণ্য রাখা হচ্ছে সে পণ্যগুলো না রাখার জন্য তাদেরকে বলা হচ্ছে যে অতি দ্রুত ফ্রিজ যেন খালি করা হয়, তার জন্য তারা বলে যাচ্ছে।
আমরা আসছি মূলত, আমি ছোটবেলা থেকে দেখে আসতেছি ইসরায়েলের বর্বর নির্যাতন করতেছে সিরিয়ার উপরে, করতেছে ফিলিস্তিনের উপরে। এখন অ্যাভেলেবেল মিডিয়া আছে, সবাই জানতে পারে, আগে আমরা জানতে পারতাম না। 2012 সাল থেকে আমি একুয়াফিনার কে কিনলে Sprite, Coca Cola, Pepsi, Mountain Dew, even 7 Up সবগুলো আমি বয়কট করেছি ব্যক্তিগতভাবে। আমি এগুলা খাই না। আমি ইউনিলিভারের অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো ওদের থেকে আর্থিক সহায়তা যায় ইসরায়েলে, সেগুলো আমি বয়কট করেছি। আমি ম্যাক্সিমাম সময় ট্রাই করি আমার পরিবারে যেন বাংলাদেশের প্রোডাক্টগুলো ব্যবহার করে। আজকে আমরা এখানে আসছি আমাদের প্রতিবাদ জানাইতে, আমাদের যে শরীরে রক্তগুলো জ্বলে, আমাদের যে কষ্ট হয় ফিলিস্তিনের কষ্টে, এগুলো জানাইতে। নামাজের পরে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি, করার পরে সেখানে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ, দোকানগুলো যাচ্ছি যেন ওইগুলো না রাখে।
এখন আপনারা দোকানগুলোতে যাচ্ছেন এগুলো যেন না রাখে।
আর আমরা যে মুসল্লি ভাই বোনেরা যারা আছে তাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি যেন এই প্রোডাক্টগুলো ওনারা না কিনে। আজকে যদি ওনারা এটা না কিনে তাহলে আগামীতে দোকানদার এগুলো রাখবে না।
ওদের আমরা যদি বিন্দু পরিমাণ আর্থিক সহায়তা না আর্থিক ক্ষতি করতে পারি, তা আমরা কিয়ামতের দিন বলতে পারবো যে আমরা এটুকু ওদের জন্য করছি। আমার পক্ষে আপনার পক্ষে ফিলিস্তিন যাওয়া কোনোভাবে সম্ভব না, অস্ত্র ধরা কোনোভাবে সম্ভব না। আমাদের অস্ত্র এখন এটাই, ওদেরকে আর্থিকভাবে কীভাবে অচল করা যায়। আমরা সাইবার যোদ্ধা যারা আছি, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি ওদের ওয়েবসাইটগুলো ডাউন করার জন্য। আমরা গতকালকে সারা রাত ঘুমাই নাই, ওদের একটা ওয়েবসাইট ডাউন করছি আমি, যার কারণে আমি সারা রাত ঘুমাইতে পারি নাই।
আপনার সরকারিভাবে পরে আপনি আগে সচেতন হন। আপনি যদি সচেতন হন, আপনি যদি এই প্রোডাক্ট না কিনেন, এগুলো এ
আপনারা কিভাবে খাচ্ছেন?
আস্তে আস্তে আস্তে।
জায়গায় আসবে না, ডিলারশিপ নিতে পারবে।
এই পণ্যগুলি বাংলাদেশে তৈরি হচ্ছে, কাঁচামালগুলি মেটেরিয়ালসগুলি ওখান থেকে আসতেছে।
এগুলো এগুলো বন্ধ করে না কেন?
ওই জায়গাটা বন্ধ করলে, যেমন আমি আপনাকে একটা কথা বলি, এক মিনিট, ইয়াবা কিন্তু বাংলাদেশের গাঁজা বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায় পাওয়া যায়, কিন্তু পুলিশ যায় যে গাঁজা খায় তাকে ধরে, যে গাঁজা বিক্রি করে কিন্তু তাকে পুলিশ ধরছে না।
এগুলো বন্ধ করে না কেন? এটি বন্ধ করলেই তো হয়।
আঙ্কেল, এটা মাদক না,
আমি এক্সাম্পল সরকারিভাবে ওই ফ্যাক্টরিগুলি বন্ধ করে দেওয়া হোক।
লজ্জা করে না? মানুষ না, খাবার খাইতে পারি না। যখন টিভি মোবাইল গুলো চোখের সামনে দেখি আমরা খাইতে পারি না, খাবার গলাতে নামে না। আর আপনারা বয়কট বয়কট চিল্লাচিল্লি করে এখানে ঠিকই খাচ্ছেন, এখানে নির্লজ্জের মতো খাচ্ছেন, নামে মুসলমান হয়েছে। আপনারা বন্ধ করবেন, নাহলে আমরা বন্ধ করব। আমরা বন্ধ করলে দোকানের অস্তিত্ব থাকবে না, অস্তিত্ব থাকবে না।
আজকের পর থেকে আপনারা এগুলো বের করে দিবেন, এই যে এগুলো বের করে দিবেন, বুঝতে পারছেন?
বলে গেলাম, লাস্ট ওয়ার্নিং।
নেক্সট টাইম আর ঠান্ডা মাথায় বলা হবে না, সরাসরি ভাঙচুর করা হবে, বুঝতে পারছেন?
যদি এই ওদের প্রোডাক্ট থাকে আমরা বন্ধ করবো, আমরা বন্ধ করলে দোকানে অস্তিত্ব খুঁজে আমরা দুলার সঙ্গে মিশিয়ে দিব একবারে। আমাদের শরীরের রক্ত পুরোটাই গরম, নরম হওয়ার কোনো চান্স নাই, মাথায় রাখবেন।